হরে কৃষ্ণ। তো আমরা দ্বিতীয় হচ্ছে যে অনুমান প্রমাণ। তো অনুমান প্রমাণের দ্বারা আমরা কি হই? অনুমান প্রমাণ হচ্ছে যে প্রত্যক্ষ বা ইন্দ্রিয় অনুভব এর মাধ্যমে, ইন্দ্রিয়ের যে অনুভব এর মাধ্যমে ভিত্তি করে জল্পনা কল্পনাত্মক যে জ্ঞান, তাকে অনুমান। স্বাভাবিক অনুমান করার মধ্যে দিয়ে যে সিদ্ধান্ত, তাকেই অনুমান প্রমাণ বলছে। যেমন বলছে হুম স্কোপ দিয়ে দেখে বলছে হ্যাঁ এখানে দশটা ভাইরাস রয়েছে। কিছু সময় পর আরেকজন এসে দেখে বলছে না না এখানে একশোটা রয়েছে। আর একজন এসে বলছে না না এখানে এক হাজার রয়েছে। এই যে অনুমান, তো বলেছে কীভাবে বলে? বলছে হ্যাঁ আমি দেখেছি। তো ইন্দ্রিয়ের দ্বারা যে সিদ্ধান্ত, যে অনুমান, সেটাই হচ্ছে অনুমান প্রমাণ। তো এরপর হচ্ছে আমরা শব্দ প্রমাণ। তো প্রত্যক্ষ প্রমাণ এবং অনুমান প্রমাণ। প্রত্যক্ষ প্রমাণে আমরা সেই যা পেয়েছি তা প্রকৃতটা পাইনি, অনুমান প্রমাণেও ওখানে ড্রাউট রয়েছে। তো এরপর আমরা পরবর্তী আলোচনায় যাচ্ছি।